নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ ছয়ই অক্টোবর আর আজ হচ্ছে লক্ষ্মী পুজো। আমি লক্ষ্মী পুজো শুরু করেছিলাম সেই বিয়ের পর থেকেই, তবে চায়না আসার পর এখানে তো লক্ষ্মী পুজো হয় না, তাই বাড়িতে যতটুকু পারবো ততটুকুই নিজের হাতে আয়োজন করব। যদিও অন্যান্য জায়গাগুলোতে লক্ষ্মী পুজো হলেও আমি বাড়িতেই আয়োজন করে থাকি, তবে এখানে কি সমস্যা জানেন, আমাদের হিন্দু ধর্মের যেসব জিনিসপত্রগুলো আমরা পুজোর জন্য কিনি সেগুলো এখানে ইজিলি পাওয়া যায় না। যেমন আমি অনেক কিছুই অর্ডার করেছিলাম অনলাইনে, অন্যান্য জিনিসগুলো তাড়াতাড়ি দিলেও পুজোর জিনিসগুলো এখনও দেয়নি। তবুও যতটুকু পারবো আজকে মায়ের জন্য আয়োজন করব। আজ পাঁচই অক্টোবর, পুজোর আগের দিন সন্ধ্যাবেলা। আমি এখন চাল বেটে নিয়েছি কিছুটা, আর এটা দিয়েই আমি এখন আলপনা দিতে যাচ্ছি। আমি অতটা আলপনা দিতে পারি না, তবুও আমি নিজের মতো করে চেষ্টা করব। আমাদের বাড়িতে পুজোর আগের দিন পুরো ঘর বাড়ি পরিষ্কার করা হতো, আর সন্ধ্যাবেলা হলে চাল বেটে আলপনা দেওয়া হতো। আমি মা, দিদা, মামি এদের কাছ থেকেই আলপনা দেওয়া শিখেছি। ছোটোবেলায় আমি ওদের দেখে দেখে আলপনা দিতাম। আজ আমি ওদের থেকে অনেক দূরে, তবে ওই সব দিনগুলোর স্মৃতি ভাবলেই মন খারাপ হয়ে যায়। আর ফ্লোরগুলো জানেন কাঠের হলেও এই যে সিঁড়িটা দেখছেন এটা আবার মেটালের। আলপনা দিয়েছি ঠিকই, কিন্তু শুকাবে কিনা আমার কোনো আইডিয়া নেই। তবে কাল সকালবেলা উঠে দেখা যাবে আলপনাগুলো শুকাচ্ছে কিনা। আজ পুজোর দিন সকালবেলা সকালে উঠেই মেন কাজ ছিল দেখা আলপনাগুলো শুকিয়েছে কিনা। সব মোটামুটি শুকেছে, তবে এখনও পুরোপুরি ঠিক করে শোকেনি। এই যে ঠাকুরের সামনে যে আলপনাটা দিয়েছি এটা ছিল কাঠের ফ্লোর, তাই এটা শুকে গেছে, কিন্তু সিঁড়িগুলো এখনও শোকেনি। যাই হোক, স্নান করে নিই, ভোগের জন্য রান্না করতে হবে, নয়তো পুজোর জন্য আবার বেলা হয়ে যাবে অনেক। এই যে একটা বাটিতে হলুদ নিয়েছি, তাতে কিছুটা অলিভ অয়েল দিয়ে মিক্সড করে নেব হলুদটা। এই লক্ষ্মী পুজোর দিনগুলোতে আমার দিদা বাড়ির পেছন থেকে হলুদ গাছ থেকে হলুদ তুলে নিয়ে আসতেন, আর শিলনোড়ায় ভালো করে বেটে সর্ষের তেল মিক্সড করে বলতেন ভালো করে মাখবি। আর খুব ছোটোবেলায় তো মাখিয়ে দিতেন পুজোর দিনগুলোতে। খুব মনে পড়ে দিদার কথা এইসব কাজগুলো করতে এসে। যাই হোক, স্নান হয়ে গেছে। আর এই যে সুমিতের জন্য একটা পাঞ্জাবি বের করে রেখেছি, ও স্নান করতে গেছে, এলে দিয়ে দেবো। আর আমার নিজের জন্য শাড়ি বের করে রেখেছি, আর সঙ্গে গয়না। আমি ইন্ডিয়া থেকে আসার সময় সমস্ত কিছু সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কিন্তু পুজো হয় না বলে এখানে অপশানও ছিল না শাড়ি পরার। আর যেহেতু লক্ষ্মী পুজো বাড়িতেই করব, তাই শাড়ি পরার অপশানও আছে। চলুন রেডি হয়ে নিই। রেডি হয়ে এখন এসেছি একটু দুব্বো ঘাস নিতে। এখানে কত সুন্দর দুব্বো ঘাস হয়েছে দেখুন, এক একটা করে তুলে নেব। এবার একটা প্লেটে নিয়েছি আমি প্রদীপ, আর নিয়েছি চন্দনের পাউডার মিক্সড করে। এখানে তো চন্দন পাওয়া যায় না, তাই চন্দনের পাউডার মিক্সড করে একটা পাতাতে নিয়েছি। সঙ্গে নিয়েছি সিঁদুর।
দুব্বো এনেছিলাম, সেটা নিয়েছি, আর নিয়েছি কিছুটা চাল। আর এদিকে ফুলগুলোও নিয়ে নিচ্ছি আরেকটা প্লেটে। কত বড় বড় গোলাপ হয় দেখুন। গতকাল একটা মিক্সড কালারের গোলাপ ফুলের বুকে কিনেছিলাম, আর ওটা থেকেই কয়েকটা ফুল কেটে নিয়েছি। কালারগুলো কি ভালো দেখুন, আর ফুটে যেতে যতটা না বড় কিনেছিলাম তার চেয়ে আরও বড় হয়ে গেছে ফুলগুলো। মোটামুটি এখানে রেডি হয়ে গেছে আমার সাজানো। এবার যাব কিচেনে। এসেছি কিচেনে, এখন বানাচ্ছি তিলের নাড়ু। নারকেল তো আমার এখনও ডেলিভারি হয়নি, তাই তিলের নাড়ুই সম্বল। এখানকার শপিং মলগুলোতে ডাব পাওয়া গেলেও কখনো নারকেল বিক্রি হতে দেখিনি। যাই হোক, কথা বলতে বলতে আমার হয়ে গেছে। এবার হাতে একটু ঘি নিয়েছি, নাড়ুগুলো বানিয়ে নেব। ব্যাস, এদিকে নাড়ুগুলো বানানো হয়ে গেছে। এবার লুচির জন্য আমি একটা do ready করে রেখেছিলাম, সেগুলো থেকেই আমি কয়েকটা বেলে নিচ্ছি, তারপর ভেজে নেব। আমি একদমই লুচি বাড়িতে বানাই না। এই যে চীনে আসার চার মাস পর আজ লক্ষ্মী পুজো বলে লুচি হচ্ছে, তাই লুচিগুলো যে ফুলছে এ আমার পরম সৌভাগ্য। আর এই যে সুমিত সব সবজিগুলো কেটে রেখেছে, বানাবো ভোগের জন্য লাবড়া। তাই নিয়েছি আলু, মিষ্টি আলু, ঝিঙে, এদিকে রয়েছে গাজর, মূলো, বেগুন, ফুলকপি, বরবটি। যা কুমড়োটাই কাটা হয়নি, সুমিত বলল কুমড়োটা সে কেটে দেবে, আমি এদিকে যেন লাবড়াটা বসিয়ে দিই। একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দেব। গরম হলে তারপর আমি অ্যাড করছি প্রথমে আলু, মিষ্টি আলু, মূলো আর গাজর, সব আমি একসাথে মিক্সড করে দেব। এই রান্নায় লবণটা শেষে দিতে হবে, ভাজার সময় লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে যাবে। ব্যাস, এদিকে আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব বেগুন, বরবটি, ঝিঙে সব, আর আগের মতোই লবণ না দিয়ে আবারও ভেজে নেব। আর হয়ে গেলে এবারও নামিয়ে নেব। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেব। এরপর অ্যাড করছি কুমড়ো আর ফুলকপি, এগুলোও লবণ না দিয়ে ভেজে নেব। ব্যাস, হয়ে গেছে এগুলো আমার ভাজা। এবার আমি নামিয়ে নেব। সব সবজিগুলো ভেজে নিয়েছি। এবার আরেকটা প্যানে আমি কিছুটা নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এদিকে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি কিছুটা। ব্যাস, এগুলো ভেজে নিয়ে একটা লাবড়ার জন্য গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো এবার কড়াইতে কিছুটা আমি তেল দিচ্ছি, আর দিচ্ছি তেলটা গরম হয়ে যেতে গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ব্যাস, এটা হয়ে গেছে কিছুটা। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিছুক্ষণ হতে দেব। সঙ্গে আমি অ্যাড করছি আদা বাটা। এটা একদম কম আঁচে এক মিনিটের মতো হতে দেব, যতক্ষণ না আদা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। বেশ, এবার হয়ে গেছে আদাটা, খুব সুন্দর একটা আদা থেকে গন্ধ বেরিয়েছে যেহেতু। এবার ভেজে রাখা সবজিগুলো এতে অ্যাড করব।
আর আমি এই রেসিপিটা আগে কখনো ট্রাই করিনি। সুমিত আর আমি ইউটিউব থেকে অনেকগুলো রেসিপি দেখে নিজেদের মতো করে ট্রাই করছি। আগের পুজোগুলোতে আমি ভোগের জন্য খিচুড়ি, পাঁচ রকম ভাজা, মালপোয়া, পিঠে সব করেছি। আর এবছর তেমন কোনো অপশান নেই, তাই আয়োজনও কম। ব্যাস, সব সবজি আমি অ্যাড করে দিয়েছি কথা বলতে বলতে। এবার এতে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর ওই যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নেব আর ঢাকা দিয়ে এটাকে হতে দেব বেশ কিছুক্ষণ।
আচ্ছা।
আপনারা লক্ষ্মী পুজোর ভোগের জন্য এবছর কে কী বানালেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি তো তিলের নাড়ুর চেয়ে নারকেল নাড়ু বানাতে পারলে বেশি খুশি হতাম, কিন্তু কী আর করা যাবে। বেশ, কথা বলতে বলতে আমার প্রায় হয়ে গেছে। শেষে আমি এতে অ্যাড করছি এক চামচ ঘি আর আবারও ভালো করে মিক্সড করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ভোগের জন্য প্লেটগুলো রেডি করে নেব। নাড়ু তো বানিয়ে রেখেছিলাম তখন, আপনারা দেখেইছেন। এবার এই বোলটাতে নিয়ে নিচ্ছি লাবড়া আর একটা প্লেটে আমি লুচি নিচ্ছি। এই সব প্লেটগুলো এখানে এসেই কিনেছি ঠাকুরের জন্য। কাঁসা বা পেতলের তেমনভাবে আমি ইজিলি পাইনি প্লেট, তাই এই প্লেটগুলোই কিনেছি। এদিকে আর দুটো প্লেট নিয়েছি আর দুটো প্লেটে হচ্ছে আমি কিছুটা ফল নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য। চলুন এবার সব কিছু রেডি হয়ে গেছে, ওপরে নিয়ে যাই ঠাকুরের ঘরে। বিয়ের পর দেশ বিদেশ করে আমাদের তো কখনো বাড়িতে থাকা হয় না, আর দেশে বা বিদেশে অন্যান্য জায়গাগুলোতে থাকলে আমরা সবসময়ই ভাড়া বাড়িতে থেকেছি। আর ভাড়া বাড়িতে থাকতে গেলে সবসময় তো পছন্দের হবে ভাড়া বাড়ি এরকম নয়। তবে এই বাড়িটাতে এসে আমার বেশ ভালো লেগেছে এই ছাদটা থাকার জন্য। এদিকে দেখুন আমি শাড়ি পরে সিঁড়ি ভেঙে উঠতে পারছিলাম না দুটো প্লেট হাতে নিয়ে। যাই হোক, সব নিয়ে চলে এসেছি। এবার ঠাকুরের সামনে সব সাজিয়ে রাখবো। আমি তেমনভাবে নিয়ম মেনে পুজো করতে পারি না, ওই দিদা, মা, মাসি এদের থেকেই শিখেছি। ওরা যেভাবেই পুজো করে আমিও ঠিক সেইভাবে করে নিচ্ছি। ভুল কিছু করলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমি আপনাদের কমেন্টগুলো পড়ে অন্তত শিখতে পারবো। আমি আর সুমিত অঞ্জলির জন্য গুগল থেকে মন্ত্রগুলো দেখে সেখান থেকেই আমরা অঞ্জলি দিয়েছিলাম। যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে না পুজোর জায়গাটায়। আর এখন এখান থেকে আমরা চলে যাব, ঠাকুর প্রসাদ গ্রহণ করবেন, তারপর এগুলো এসে তুলে নিয়ে যাব। আচ্ছা, পুজোর শেষে কি লক্ষ্মী পাঁচালি পড়া হয় নাকি কখন? আমি তো সন্ধ্যাবেলাতেই লক্ষ্মী পাঁচালি পড়ি। সঠিক নিয়ম কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে নিয়ে চলে এসেছি প্রসাদ, এবার সুমিতকে দিয়ে দেব আর আমিও নিয়ে নেব। বেলা অনেক হয়ে গেছে। সব কিছু করার পর ভোগ খেতে এসে শুধু বাড়ির কথাই মনে পড়ছে। মা বলল ফোন করে, কিরে তোর পুজো হয়ে গেছে? বাবা টেক্সট করে বললেন, মামুনি পুজো কত দূর? যাই হোক, মন তো খারাপ হবেই, কিন্তু কিছু করার নেই। খেয়ে নি এখন। আর আমরা আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে চলি এই পর্যন্ত, টাটা।